বাবা যেটা বলছিলাম, ফরিদউদ্দিন গাঞ্জে সাক্কার, যার নাম শেখ ফরিদ। আল্লাহু আকবার। মা জননী বলতে আছে, বেটা ফরিদ, ও বেটা ফরিদ, বলো মা জননী কি বলছো তুমি? ও গো মা জননী, কেন ডাক দিয়েছো তুমি? বলে বেটা ফরিদ, আগে তোমায় নামাজ পড়তে হবে, আগে তোমায় রোজা রাখতে হবে, আগে তোমায় ইবাদত করতে হবে। ও মা জননী, তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে যে নামাজ আদায় করো, ও মা জননী, ওই নামাজ পড়ে কি কিছু পাওয়া যায়? ওই নামাজ পড়ে কি কি পাওয়া যায়? বলে বেটা ফরিদ, তুমি এখন বাচ্চা, তুমি জানো জানো না, ওই নামাজ পড়লে চিনি পাওয়া যায়। মানে মা জননী বলছে তো বাচ্চা, যদি বলি কি আল্লাহর দেখা পাওয়া যায়, তখন পরে জিজ্ঞেস করবে মা জননী আল্লাহকে। আবার যদি বলে ফরিদউদ্দিন গাঞ্জে সাক্কারের মা বলতে আছে, বেটা তুমি নামাজ পড়লে চিনি পাবে, কারণ ছোট্ট বাচ্চা চিনি পাবে। মা জননী চিনি পাবো, মা তো বলতে পারতো বেটা নামাজ পড়লে আল্লাহ রাজি হবে, কিন্তু দেখছে পরে আবার ঘুরিয়ে জিজ্ঞেস করবে আল্লাহ আবার কে, সে তো একদম বাচ্চা। আল্লাহু আকবার বেরাদার। ওই জন্য মা বলছে বেটা তুমি নামাজ পড়লে চিনি পাবে। জোরে বলুন। আল্লাহর ওলি কি এমনি এমনি হয়? কত মেহনত, কত তাসবিহ তাহলিল, কত জিকির আজকার করতে হয় জানেন? মা চিনি পাবো? বলে বেটা হ্যাঁ চিনি পাবে। মা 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 জননী, আমি যদি চিনি পাই তবে আমি নামাজ পড়বো। মা বলে বেটা নামাজ পড়তে গেলে উজু বানাতে হয়, চলো বেটা উজু বানাবে, চলো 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 কুয়ার দিকে চলো বা ওই পানির দিকে চলো। ও বেরাদার, মা ইশারা করেছে, বেটা আগে চলে গিয়েছে। মা কোটো থেকে একটা পুড়িয়া করে রেখেছে, কাগজের পুড়িয়া, আর নামাজের পাটির তলে ভরে দিয়েছে। বেটা আসো আসো আসো, উজু বানাই আল্লাহ। বলে মা জননী কেমনে বানাবো, উজু কি করে করব? বলে বেটা আমি যেই যেই ভাবে বলি সেই সেই ভাবে উজু বানাও। আপনার মা জননী তিনবার মুখে নিয়েছে, বেটাও তিনবার মুখে পানি নিয়ে গার্গিল করে কুল্লি করে ফেলেছে। মা জননী আপনার তিনবার নাকের মধ্যে দিয়েছে, বেটাও তিনবার নাকের মধ্যে দিয়েছে। মা জননী মুখমণ্ডল আপনার কানের লই তাক লুতি তাক আপনার থুতনি পর্যন্ত তিনবার ধুয়েছে, বেটাও ধুয়েছে। মা জননী বলে বেটা যারা পুরুষ হয়, যারা ছেলে হয়, তাদেরকে মাথা মাসা করতে হয়, তাদেরকে টুপি খুলতে হয়। তুমি বেটা আমি মহিলা, তুমি কাপড় আমি নামাতে পাবো না, আমি তোমায় কাপড়ের ওপরে দেখিয়ে দিই, বেটা তুমি এরকম ভাবে মাথাটা মাসা করে নাও।
মা দিচ্ছে তালিম কাকে? সন্তানকে। আর আপনারা কি বলছেন? তালিম দিতে পারবো না, আমার বেটা কি করছে দেখার দরকার নাই, আল্লাহু আকবার স্কুল গেলেই হলো। ও বন্ধু মুসলমান, মা উজু বানায়া দিয়েছে, নিয়েছে, আপনার ছেলেকেও বানিয়েছে। এবার বলছে বেটা দেরি করা যাবে না, দেরি করা যাবে না, ওয়াক্ত চলে যাবে, চলো নামাজের জন্য চলো। বলে, মা জননী, ও মা জননী, আমি নামাজ পড়বো কেমনে করে? বলে বেটা, আমি যখন হাত তুলে আল্লাহু আকবার বলে আমি বুকের মধ্যে সিনার মধ্যে হাত বেঁধে নিব বেটা, তুমি তখন নাভির নিচে বাঁধিও, খবরদার নাভির ওপরে বাঁধিও না। মা বান্দা শিখালো আল্লাহু আকবার নামাজ। বলে মা হাত বাঁধার পর কি করব? বলে আমি একটু জোরে জোরে হালকা জোরে যেন বাইরে আওয়াজ না যায় আল্লাহু আকবার বলবো, তুমিও আল্লাহু আকবার বলবে, রুকু করবে, সাজদা করবে, আমার সঙ্গে বসে থাকবে, আমি যেই যেই রূপ করব সেই সেই রূপ তুমি নামাজ পড়বে, তোমার নামাজ আদা হয়ে যাবে। মা জননী জননী নামাজের জন্য খাড়া হয়েছে, বেটাও খাড়া হয়েছে, নামাজ পড়তে আরম্ভ করলো, আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে গেল, বেটাও নামাজে আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে গিয়েছে। এমনি করে রুকুই গেল, রুকুতেও মায়ের দেখা দেখে সন্তানও রুকুতে চলে গেল। এমনি করে নামাজ কমপ্লিট হয়েছে। বলে মা মা জননী আমি নামাজ পড়েছি, তুমি বলেছ একজন আল্লাহ আছে, ওই আল্লাহ নাকি নামাজ পড়লে চিনি দেয়। ও মা জননী আজকে নামাজ পড়েছি, চিনি তো পেলাম না। বলে বেটা চিনি পাবে, একবার মুসল্লাকে তুলে দেখ। মুসল্লা তুলে দেখে ফরিদউদ্দিন গাঞ্জে সাক্কার আপনার সুবহানাল্লাহ শেখ ফারিদ আপনার চিনি পেয়েছে, মজা মজা করে আপনার আনন্দেতে খেতে আরম্ভ করেছে। আপনাদের কি কি ভালো লাগে না? তো মহব্বতে বলেন না সুবহানাল্লাহ। ও বেরাদার মিল্লাতি ইসলামিয়া, আমা বোনেরা, আপনার নামাজ কাকে বলে, রোজা কাকে বলে? বাবা এমনি এমনি নামাজে যাওয়া যায় না, এমনি এমনি রোজাতে যাওয়া যায় না, আগে আল্লাহ ওয়ালা হতে হয়। জোরে বলো সুবহানাল্লাহ। আগে মুসলমান হতে হয়, তারপরে মুমিন তুমি নামাজ পড়ো। জোরে বলুন না সুবহানাল্লাহ। বেরাদারে মিল্লাত ইসলামিয়া, দেখুন এবার আপনার এমনি করে রোজ রোজ নামাজ পড়তে আরম্ভ করলো।
ও বাবা, একদিন চিনি পেয়েছে, এবার এমনি করে নামাজ পড়তে আরম্ভ করে দিয়েছে। জননী জননী জননী, নামাজ পড়ো পড়বো মা জননী, আমি রোজ রোজ চিনি পাবো নাকি? বলে হ্যাঁ বেটা, তুমি রোজ রোজ চিনি পাবে, সব সময় চিনি পাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এমনি করে নামাজ পড়তে লাগলো। এক দুই তিন দিন করে আপনার কিছুদিন চলে গেল। ফরিদউদ্দিন নামাজে মধু পেয়েছে, ফরিদউদ্দিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে লাগলো। জোরে বলো না সুবহানাল্লাহ, মহাব্বতে বলো না সুবহানাল্লাহ। ফরিদউদ্দিন গাঞ্জে সাক্কার, আল্লাহু আকবার, একদিন মাঠের মধ্যে খেলা করে, মাগরিবে মাগরিবের ওয়াক্ত আসর পরে গিয়েছে, মাগরিবের ওয়াক্তের টাইম হয়ে গিয়েছে। আপনার সুবহানাল্লাহ বেরাদার, আল্লাহু আকবার, ওই শেখ ফরিদ আপনার সুবহানাল্লাহ আপনার মাঠে খেলাধুলা করছে, মা জননী অপেক্ষা করছে, আজকে মনে হয় বেটা ফরিদ আসবে না, আজকে হয়তো নামাজ পড়বে না, আল্লাহু আকবার, আজকে হয়তো বেটা খেলাতে পাগল হয়ে গিয়েছে। এমনি করে বাবা মুয়াজ্জিন আজান দিচ্ছে, হাইয়া আলাস সালাহ, এসো সফলতার দিকে এসো, কামিয়াবির দিকে আসো। আল্লাহু আকবার। ফরিদউদ্দিন গাঞ্জে সাক্কার আপনার খেলা বন্ধ করে দৌড় দিতে লেগেছে বাবা, দৌড় দিয়ে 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 বাড়ি চলে গিয়েছে। আজান শেষ হয়নি, বাড়িতে উপস্থিত হয়ে গিয়েছে। মা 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 জননী, বাটি কোথায় রেখেছো তুমি? মা মুসল্লা কোথায় রেখেছো? বেটা ওই দেখো ঝুলে, মুসল্লাটাকে নিল হাতে তুলে বিছিয়ে দিল মাটিতে। বলে বেটা ফরিদ, আজকে কি উজু বানাবে না? যাও যাও উজু বানাই আসো। বলে ও মা জননী, मैं फरीद आज उजू करके आया हूँ। মা আমি ফরিদ আজকে উজু বানিয়ে এসেছি মা জননী, আজকে আমি উজু করব না, উজু বানিয়ে এসেছি। জোরে বলো না সুবহানাল্লাহ। বেরাদারে মিল্লাত ইসলামিয়া, ফরিদউদ্দিন গাঞ্জে সাক্কারের মা বলে ঠিক আছে বেটা, নামাজের জন্য দাঁড়িয়ে যাও। মা ভয়ে পেয়ে গিয়েছে বাবা, মা আল্লাহ চিন্তা করছে, খবরদার সুবহানাল্লাহ, আজকে আমি কি ভুল করে দিয়েছি। আমার বেটা যখন নামাজ কমপ্লিট করবে, আমি বলেছি বেটা উপরওয়ালা আল্লাহ তাআলা তোমায় চিনি দেয়, আমার বেটা আল্লাহর চিনি বলে রোজ খায়, আজকে যখন জানতে পারবে চিনি নাই, তখন বেটা ফারিদ বলবে মা তুমি মিথ্যাবাদী, তোমার নামাজ মিথ্যা, তোমার আল্লাহ মিথ্যা।
ঠিক না ভুল? চিন্তায় পড়ে গিয়েছে, সুবহানাল্লাহ, আজকে কি করব, কি করব? নামাজ পড়তে ফরিদউদ্দিন গাঞ্জে সাক্কার উঠে গিয়েছে, নামাজ আদা করছে। মা জননী পাশে নামাজ পড়ার পর দুখানা হাত তুলে কান্না করতে আরম্ভ করে দিল। জোরে বলুন সুবহানাল্লাহ। কান্না করছে, দু চোখের পানি ঝরঝর করে পড়ে, ঝরঝর করে পড়ে। আল্লাহ, আর তার ছেলেকে শিখিয়ে দিয়েছে, আমি যখন হাত তুলবো বেটা তুমি তখন আমিন আমিন করিও, বেটা আমি যখন হাত তুলবো তুমি তখন আমিন আমিন করিও। মার শিক্ষা, যেভাবে দাঁড়াতে বলে সেইভাবে দাঁড়াইও, ওইভাবে রুকু করি, ওইভাবে সিজদা করিও। বেটা আমিন আমিন করে, আর মা জননী কান্না করে, আল্লাহ ওগো আল্লাহ রব্বুল ইজ্জত, আমি ফরিদউদ্দিন গঞ্জ সাক্কারের মা রোজ রোজ চিনি ভরেছি, খোদা আজকে চিনি ভরতে পারিনি, যদি আজকে ফারিদ যদি চিনি না পাই, শেখ ফরিদ হয়তো আমার আল্লাহকে ছোট করবে, আমার নামাজকে ছোট করবে, হয়তো আমার উপরে রাগান্বিত হয়ে যাবে। আল্লাহ তুমি আজকে আমি ফরিদউদ্দিন গাঞ্জে সাক্কার ফারিদ শেখ ফরিদের মা, আমার মান লাজকে তুমি রেখে দিও। জোরে বলুন সুবহানাল্লাহ। ফরিদউদ্দিন গাঞ্জে সাক্কারের মা আপনার কান্না করতে আছে আর বলছে, ওগো আল্লাহ আজকে তুমি আমার মান বাঁচায়া নিও, আজকে তুমি আমার সম্মান বাঁচায়া নিও। ফরিদউদ্দিন গাঞ্জে সাক্কার আমিন আমিন করে বাবা, আল্লাহু আকবার। দোয়া শেষ হয়ে গেল। ফরিদউদ্দিন গাঞ্জে সাক্কার বলে, মা মা জননী আমার চিনি কই? বলে বেটা পাতিখানা তোলো, পাতিখানা মুসাল্লাখানা তোলো। মুসাল্লাখানা তুলেছে মা, আপনার স্টপ হয়ে থেমে গিয়েছে। বলে বেটা কেন থেমে গেলা, চিনি পাওনি? বলে মা পেয়েছি। বলে মা রোজ রোজ কাগজের পুড়িয়া, আজ কেন গর্ত? জোরে বলুন সুবহানাল্লাহ। আগো মা জননী রোজ কাগজের পুড়িয়া করে আমাকে চিনি দিত, আজকে কিসের জন্য গর্ত? বলে বেটা ফারিদ ওই চিনি মুখে দাও। ফরিদউদ্দিন গাঞ্জে সাক্কার আপনার ওই চিনি মুখে পড়েছে আর বলতে আছে, ও গো মা জননী এই চিনি কোথা থেকে আনা হয়েছে, এত সুস্বাদু এত মিষ্টি চিনি আমি জীবনেও খাইনি। জোরে বলো সুবহানাল্লাহ। ইসলামিয়া ফরিদউদ্দিন গাঞ্জে সাক্কার রহমতুল্লাহ আলাইহি, আল্লাহু আকবার। যেদিন আল্লাহর তরফ থেকে চিনি তাকে দেওয়া হলো, বলে বেটা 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 জানো রোজ রোজ আমি তোমায় পুড়িয়া করে চিনি ভরে দিতাম। বলে মা জননী মা জননী, তবে আজকে চিনি কেন গর্ত ছিল? বলে বেটা রে তোমাকে নামাজ ধরাবার জন্য, আমি নামাজ পড়াবার জন্য রোজ রোজ চিনি আমি তোমাকে পুড়িয়াই ভরে দিতাম। বলে ওগো মা জননী আজকে তুমি দাওনি, বলে না বেটা না, আজকে আমি দিতে পাইনি, আজকে টাইম হয়নি, ওই জন্য আমি আল্লাহ তাআলার কাছে দোয়া চেয়েছি, তুমি আমিন আমিন করেছো। আল্লাহ জিবরিল আমিনকে পাঠিয়ে দিয়েছে, বলে যাও যাও জান্নাতুল ফেরদৌস থেকে নিয়ে যাও। বলে হুজুর ওগো আল্লাহ রব্বুল ইজ্জাত কি নিয়ে যাব? বলে চিনি নিয়ে যাও, ফরিদউদ্দিন গাঞ্জে সাক্কারকে খিলাও। জোরে বলো সুবহানাল্লাহ। বলে বেটা রে, এ চিনি অন্য চিনি নয়, এ চিনি হলো আ বেটা জান্নাতের চিনি, জান্নাত থেকে দেওয়া হয়েছে। ওগো মা জননী, ওগো মা জননী, তবে আজকে আমি জান্নাতের পেলাম চিনি। হ্যাঁ বেটা, তোমার আজ থেকে নাম হলো ফরিদউদ্দিন গাঞ্জে সাক্কার রহমতুল্লাহ আলাইহি। তুমি আজকে চিনির ভান্ডার, তুমি আজ সাক্কারের ভান্ডার। ওগো মা জননী, আমি ইসলাম দিন শিক্ষা করতে চাই, আমি দিন শিক্ষা করতে চাই। বলে বেটা ঠিক আছে, তবে দিন শিক্ষায় চলে আসো, আসো নামাজ পড়ো, আসো রোজা রাখো। এমনি করে শেখ ফরিদউদ্দিন গাঞ্জে সাক্কারের বয়স হয়ে গেল ছয় বছর। বেটা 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 যাও যাও তুমি চলে যাও। বলে মা জননী কোথায় যাব? বলে মুলতানের মাদ্রাসায় চলে যাও, ওই মাদ্রাসায় গিয়ে তুমি মৌলবি হও, তারপরে বাড়ি এসো। জোরে বলো সুবহানাল্লাহ। আজ আজকে মায়েরা বলে আগে মেলায় ঠেলা খাও তারপরে বাড়ি আসো, আজকে ডাক্তার হও তারপরে আসো। আমার মায়েরা বলে আগে যা করবে করবে না করবে, আগে পরের গাছের আম পেরিয়ে আনো তারপরে বাড়ি আসো। না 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 বন্ধু মন, ওগো বন্ধু, আমার ফরিদউদ্দিন গাঞ্জে সাক্কার রহমতুল্লাহ আলাইহি আপনার সুবহানাল্লাহ আগে মাদ্রাসায় পড়তে চাই, আলিম হতে চাই, মৌলবি হতে চাই, মুহাদ্দিস হতে চাই, আর আল্লাহ ওয়ালা হতে চাই। আগে বেরহাবো না এখান থেকেই শেষ করে দিব? শেষ করে দিব না আগে বেরহাবো ঘটনা? এ বেরাদার মিল্লাত ইসলামিয়া, চলেন বাবজি আপনার কি হচ্ছে দেখেন। ও আল্লাহু আকবার, মুলতানের মাদ্রাসায় গেলেন শেখ ফরিদউদ্দিন গাঞ্জে সাক্কার। ধ্যান দিয়ে শুনেন আল্লাহর ওলির ঘটনা। আপনার সুবহানাল্লাহ শেখ ফরিদউদ্দিন গাঞ্জে সাক্কার রহমাতুল্লাহ আলাইহি, মা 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 জননী, এখন আমি কি করব? বেটা চলে যাও মুলতানের মাদ্রাসায়, ওই মাদ্রাসায় গিয়ে বেটা মৌলবি হও তারপরে আসো, মুফতি হও তারপরে আসো, জ্ঞান শিক্ষা করো তারপরে আসো। মা জননী একটা ব্যাগে তার কাপড় গুছিয়ে ভরে ভরে দিয়েছে বাবা, আপনার নাড়ু কিছু প্যাকেটে ভরে দিয়েছে, আর বেটাকে মাদ্রাসায় পড়তে দিয়ে দিয়েছে।
জননী, আজকে আমি কতদিন পর মাদ্রাসা থেকে আসবো? বলে বেটা, যতদিন না পর্যন্ত আলিম না হতে পারো, মুফতি না হতে পারো, ততক্ষণ পর্যন্ত বাড়ি আসবে না। আর আজকে আমরা মৌলবি পড়ছি তো মাসে চারবার বাড়ি, মাদ্রাসায় পড়তে পড়তে, ঠিক কিনা? মাসে চারবার। অমনি করে ইসলাম পড়া মৌলবি পড়া হয় না। রাগ করবেন না বন্ধু মুসলমান। শেখ ফরিদউদ্দিন গাঞ্জে সাক্কার বলে, মা জননী আজকে চলে গেলাম, বারোটি বছর মাদ্রাসায় পড়তে হবে, তারপরে মৌলবি মাওলানা হতে পারবো। বলে হ্যাঁ যাও বেটা, হয়ে যাও, মাদ্রাসায় চলে যাও। ও বেটা বন্ধু মুসলমান, আপনার সুবহানাল্লাহ একদিন দুই দিন করে আপনার ঘটনা আছে অনেক, একদিন দুই দিন করে আপনার বারোটি বছর কেটে গেল। আপনার সংক্ষেপে বলছি, বারোটা বছর কেটে গিয়েছে। মা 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 জননীর কথা মনে এসেছে, মা কলিজার কথা মনে এসেছে। একটা কিতাব নিয়ে আপনার সুবহানাল্লাহ বাইরে পড়তে আছে, মানুষকে উপকার করনে ওয়ালা ও নাফে কিতাব হ্যায়। এ বেরাদার মিল্লাতি ইসলামিয়া, যে কিতাবের নাম নাফে, আল্লাহু আকবার। ফরিদউদ্দিন গাঞ্জে সাক্কার ওই কিতাবখানা পড়তে আছে, আর আপনার টুক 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 করে একটা বুজুর্গানে দিন এসে হাজির হয়েছে। বলে বেটা ফারিদ, তুমি কোন কিতাব পড়ো? বলে হুজুর আমি নাফে কিতাব পড়ি, মানুষকে কেমন করে সাহায্য করতে হয়, মানুষকে কিভাবে ভালোবাসতে হয়, নিজেকে কিভাবে চিনতে হয়, ওই কিতাব পড়ছি। বলে বেটা তুমি কি কিছু বুঝেছো? বলে বাপজি এখন পর্যন্ত কিতাবের কোনো মাতলা খুঁজে পাইনি। বলে বেটা ফরিদ, তবে চলো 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 চলো, তুমি আমার সাথে চলো। কোন জায়গায় যাব হুজুর, কোথায় যাব হুজুর? বলে আমার সাথে তুমি চলো পড়তে, আমার সাথে পড়তে। এতদিন মাদ্রাসায় পড়েছো, এবার আমার মাদ্রাসায় পড়বে, আমার কাছে বাইয়াত হয়ে যাবে। হুজুর বলতে আছে তোমাকে এমনি করলে হবে না রে বাপ, তুমি শিক্ষা নিয়েছো, এবার দীক্ষা নিতে আমার কাছে চলো। জোরে বলুন সুবহানাল্লাহ, মহাপদে বলুন, দিল থেকে বলেন। হ্যাঁ, ওই দেখেন কুকুর ডাকান, ভিতরে চলে আসবে।
আল্লাহু আকবার বেরাদার, ফরিদউদ্দিন গাঞ্জে সাক্কার রহমতুল্লাহ আলাইহি আপনার হুজুরের সঙ্গে চলতে আছেন, হুজুর যেতে আছেন, হুজুরের সঙ্গে চলতে আছেন, হুজুর যেতে আছেন, চলতে আছেন, যেতে আছেন, যেতে লাগলো বেরাদার। এখন কয়েকদিন যেতে সময় লেগে যাবে, ঈদ চলে যাবে, আপনার রমজান কেটে যাবে, তারপরে আপনার সুবহানাল্লাহ কারোবারতে মেলাদ হবে, তখন পৌঁছে যাবে, তখন তারপরে থেকে আবার শোনাবো। দুরূদ পড়েন আল্লাহুম্মা।